আজ আমরা চলে আসলাম এই মল্লিক বাড়ির এই মেলাতে। এখানে আমরা কোন আইসক্রিম খাওয়ার জন্য অনেকদিন ধরে আশায় আছি। আজকে মন ভরে আমরা এই কোন আইসক্রিম খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমরা চলে আসছি এই মেলাতে। এই মেলাতে মিম কিন্তু আসছে আমাদের এখানে আইসক্রিম খাওয়ার জন্য। এই চরকি ঘোড়ায় কোন আইসক্রিমগুলো খাইতে অনেক ভারী মজা লাগে। এই আইসক্রিমগুলো খাইতে অনেক মানুষের ভিড় এখানে জমাচ্ছে। এই কোন আইসক্রিমেতে ব্যবহৃত হয়ে থাকে খাঁটি গাভীর দুধ। খাঁটি গরুর দুধের সর দিয়ে এই কোন আইসক্রিমগুলো বানানো হয়, তাই এই কোন আইসক্রিমগুলো খাইতে অনেক মজা লাগে। এখন আমাদের মিমের চরকিটা ঘোরাবে। চরকি ঘুরায় কিন্তু সে কিন্তু কিছুই পেল না। অবশেষে কিন্তু আমরা দুইটা কোন আইসক্রিম কিন্তু কিনেই নিলাম। হ্যালো এভরিওয়ান, একটা কথা কিন্তু ভুলেই গেছি বলতে, এই মেলাতে কিন্তু আরো অনেক ধরনের খেলা আছে। আজকে প্রতিটি খেলা আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করব। আর একটা কথা কিন্তু বলতে আমরা ভুলেই গেছিলাম, এই আইসক্রিম দুটো কিভাবে আমরা পেলাম এটা কিন্তু আপনাদের জানার বিষয়। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মিমের আম্মু কিন্তু সাথে আছে। দুজনের হাতে দুইটা আইসক্রিম কিভাবে এলো এটা কিন্তু অবশ্যই আপনাদের জানতে হবে। মিম এই চরকি ঘুরায় কিন্তু একটা আইসক্রিমও পায়নি। অবশেষে মিমের আম্মু দুইটা আইসক্রিম কিভাবে পেল? মিমের চরকি ঘোরানোর পর পরে কিন্তু মিমের আম্মু চরকি ঘুরাইছে। মিমের আম্মু চরকি ঘোরানোর পর সে কিন্তু দুইটা আইসক্রিম পেয়েছে। তাই কিন্তু আমাদের আর কোনো আইসক্রিম টাকা দিয়ে কিনতে হলো না, আমরা 10 টাকা দিয়ে দুইটা আইসক্রিম পেয়ে গেলাম। যাই হোক, এই আইসক্রিম দুইটা তো আমাদেরকে খেতে হবে, কারণ মিমের আম্মু কিন্তু খাইতে পারবো না। অবশেষে এই আইসক্রিম দুইটা একটা আমি নিলাম আর একটা মিমকে দিলাম। আইসক্রিম দুইটা খাইতে আমাদের অনেক ভারী মজা লাগলো। হ্যালো এভরিওয়ান, এখন কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখাবো যে এখানে কি কি দোকান আছে। আমাদের সামনে যে দোকানগুলো দেখতেছেন, মানুষ সারিবদ্ধভাবে সিরিয়ালে এখানে দাঁড়িয়ে আছে। এই দাঁড়িয়ে থাকা সামনেগুলোতে কিন্তু এখানে অনেক রকমের দোকান, নিত্য নতুন ডিজাইনের কসমেটিক, নিউ নিউ ডিজাইন। এখানে দেখতে পাচ্ছি আমরা আমাদের সামনে কিন্তু একটা শাড়ির দোকানও কিন্তু রয়েছে। মিম কিন্তু ইতিমধ্যে ছুটে যাচ্ছে সেই শাড়ির দোকানে। যাই হোক, অবশেষে কিন্তু মিম কিন্তু আচার খাওয়ার জন্য প্ল্যান করে ফেলেছে। অবশেষে 20টি টাকা নিয়ে কিন্তু আচারের দোকানে চলে এলো। এই বোয়াল মামার আচার নাকি খাইতে অনেক ভারী মজা, তাই এখানে অনেক মানুষের ভিড় করেছে বোয়াল মামার এই আচারগুলা খেতে। এই বোয়াল মামা অনেক দূর থেকে এই মেলাতে এসে দোকান করে। এই বোয়াল মামার বাড়ি হচ্ছে গাইবান্ধা। আমরা যখনকার খাগড়াছড়ি মেলাতে গেছিলাম তখনকার এই মেলাতে যায় এই বোয়াল মামাকে আমরা পেয়েছি। ইতিমধ্যে সব খবরাখবর আমরা পেয়ে যাই। এই বোয়াল মামা নাকি ভাইরাল হয়েছে এই আচার বেচে। যাই হোক, এই বোয়াল মামার জন্য কিন্তু আমরা একটা লাইক কমেন্ট করতেই পারি। হ্যালো এভরিওয়ান, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মেলাতে যা যা থাকছে এই সম্পূর্ণ ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি আছি আপনাদের সাথে এস আর ইয়াছিন। ইতিমধ্যে আমরা একটা বার্গারের দোকানে চলে আসছি। বার্গার খাওয়ার হঠাৎ করে মন